গাজা ইসরায়েলি যুদ্ধ এবং রাশিয়া-ইউক্রেন যুদ্ধ নিয়ে যখন সারা বিশ্বে মাতামাতি, ঠিক সেই সময় নির্বিচারে খুন করা হচ্ছে সুদানের সাধারণ জনগণকে। কিন্তু সবাই এখানে চুপ। দেশটির দুই শক্তিশালী সামরিক বাহিনী এসএএফ এবং আরএসএফ দুই হাজার তেইশ সালের এপ্রিল মাস থেকে একে অপরের বিরুদ্ধে রক্তক্ষয়ী সংঘাতে লিপ্ত। রাজধানী খার্তুম থেকে শুরু করে দারফুর পর্যন্ত সর্বত্রই চলছে ধ্বংসযজ্ঞ, বোমাবর্ষণ ও নির্বিচারে হত্যাকাণ্ড। কিন্তু তাতে কারো কিছুই যায় আসে না। এর কারণ কি? তারা কালো, তারা গরিব, তাদের পাশে দাঁড়িয়ে হয়তো কোনো আর্থিক উন্নতি হবে না, এজন্য সবাই চুপ। একাধিক উৎস অনুসারে দুই পক্ষের সংঘর্ষ সহ চালু যুদ্ধ ও মানবিক সংকটের কারণে মৃতের সংখ্যা এক লক্ষ পঞ্চাশ হাজারের কাছাকাছি। খার্তুম রাজ্যেই অন্তত একষট্টি হাজার জন মারা যেতে পারে। পাশাপাশি নিজ দেশ বা আশেপাশে বাস্তুচ্যুত হয়েছে লাখ লাখ মানুষ। উদ্ধারকারী সংস্থা বলেছেন, দশ থেকে বারো মিলিয়নের বেশি দেশভিত্তিক বাস্তুচ্যুত এবং কয়েক মিলিয়ন শরণার্থী। ভাবুন তো, এটা যদি ইউরোপীয় কোনো দেশ হতো তাহলে কি গণমাধ্যমগুলো চুপ থাকতো? জিওপলিটিক্স আর স্বর্ণের জন্য মুসলিম হয়েও মুসলিম ভাইদের উপর এমন আচরণ করতে বাধছে না, স্টেপ নিচ্ছে না মিডল ইস্ট, সৌদির বিশাল বাহিনী। কবে ফিরবে শান্তি? পশ্চিমা দেশগুলো ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের সংঘাত এসব নিয়ে ব্যস্ত, আর আফ্রিকার এই ভয়াবহ মানবিক বিপর্যয় যেন তাদের নজরেই নেই। যেখানে হাজার হাজার শিশু প্রতিদিন না খেয়ে মরছে, সেখানে বিশ্বের নেতারা কেবল নিন্দা জানিয়ে থেমে যাচ্ছে। এটা শুধুই সুদানের যুদ্ধ না, এটা মানবিকতার বিরুদ্ধে এক অমানবিক নীরবতা।